রোহিত এক শহুরে তরুণ, এসেছে তার দাদুর পুরনো গ্রামে। বাড়িটা বহুদিন খালি, ধুলোময় আর নিস্তব্ধ। গ্রামের লোকেরা বলে, রাত ঠিক বারোটায় উঠোনে শোনা যায় এক পুরনো ঘন্টার আওয়াজ। কিন্তু বাড়িতে কোনো ঘন্টা নেই। রোহিত হেসে উড়িয়ে দিল, এসব নিশ্চয় কুসংস্কার। বাড়িটি বহু পুরনো হলেও বেশ শক্তপোক্ত। বাইরে থেকে দেখলে দুর্গ মনে হয়। বহুদিন কেউ থাকেনি, তাই ভেতরে ঢুকলে মনে হয় যেন এক হিংস্র পশু দাঁত বের করে চেয়ে আছে। রোহিত ঠিক করলো যে ঘরটায় তার দাদু থাকতো সেখানেই থাকবে। পুরনো খাটটি এখনো আছে। ঘরটা একটু ঝাড়পোছ করে রোহিত উঠোনে বেরিয়ে এলো। উঠোনের এক কোণে ঝোপঝাড়ে ভরা তাদের কুলদেবীর মন্দিরটি চোখে পড়ল, মা কঙ্কাল মালিনীর মন্দির। রোহিত তার বাবার মুখে শুনেছে দেবী কঙ্কাল মালিনীর পুজো হয় মধ্যরাতে। প্রথম দিন গ্রামের পাশে সরু বাঁকা নদীতে স্নান করে বিকেলে চণ্ডী মণ্ডপে তাস খেলে রোহিতের বেশ ভালোই কাটলো। রাত্রিতে ঝিঁঝির ডাক শুনে এলো শান্তির ঘুম। প্রথম রাত শান্তিতে কেটেছে, কিন্তু দ্বিতীয় রাত, রাত বারোটা, হঠাৎ এক গম্ভীর ঘন্টার শব্দ। রোহিত ছাদে উঠে দেখে চারপাশে কুয়াশা, নিস্তব্ধতা আর অজানা ভয়। কুকুরের ডাকে কেঁপে উঠেছে। ভাবল হয়তো কাকতালীয় কিছু। সকালে রোহিত দেখা করল গ্রামের এক বুড়ো মোড়লের সাথে। বৃদ্ধ সব শুনলেন, তারপর কিছুক্ষণ চুপ থেকে স্মৃতি হাতড়ে চোখ বুজে বলতে লাগলেন,
বুঝলে বাবা, তোমার দাদু এই গ্রাম ছাড়ার আগে তোমাদের কুলপুরোহিতকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন দেবী কঙ্কালমালিনীর নিত্য পুজো করার জন্য। পুরোহিত রোজ মধ্যরাতে পুজো করতেন বড় পিতলের একটা ঘন্টা বাজিয়ে। এক রাতে এক চোর এসে পুরোহিতকে খুন করে আর দেবীর গয়না ও ঘন্টাটি নিয়ে পালিয়ে যায়। সেই রাত থেকে ঠিক বারোটায় আবার বাজে ঘন্টার শব্দ।
প্রথম রাতে বুঝলে বাবা, তুমি হয়তো ঠিক ঠাউর করতে পারোনি ব্যাপারটা। লোকেরা এখনো বলে পুরোহিতের আত্মা এখনো নাকি রোজ পুজো করে।
রোহিত শহরের স্কুলে পড়া বিজ্ঞানমনস্ক ছেলে, কুসংস্কারকে পাত্তা দেয় না মোটেই। তাই সে ঠিক করলো আজ রাতে সে এই রহস্যের উদ্ঘাটন করবেই। আলো জ্বালিয়ে বিছানায় জেগে রইল রোহিত। গ্রামে রাত দশটা মানে যেন গভীর রাত, চারিদিক নিস্তব্ধ। ধীরে ধীরে বারোটা বাজল। হঠাৎ দরজাটা খুলে গেল নিজে থেকেই। রোহিত ধড়মড় করে বেরিয়ে এলো উঠোনে। গায়ে ছাই, চোখে লাল জল জলে আলো, হাতে সেই ঘন্টা। সে ধীরে ধীরে তাকালো রোহিতের দিকে। বাতাস যেন থেমে গেল। হঠাৎ পিছনে ঘরের আলো নিভে গেল আর ছায়াটা মিলিয়ে গেল কুয়াশার মাঝে। পরের দিন রোহিত চলে এলো সোজা পুলিশ স্টেশন। ইন্সপেক্টর সাহেব পুরনো রেকর্ড ঘেঁটে জানালেন, সত্যি বহুদিন আগে এক পুরোহিত থাকতেন এই বাড়িটিতে, মৃত্যু হয়েছিল, কিন্তু হত্যাকারী ধরা পড়েনি। রোহিত বুঝল এই বাড়ি আসলে এক আত্মার আবাস। সেদিন সে আর গ্রামে ফিরল না, পাড়ি দিল তার শহরের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু লোকেরা আজও বলে, রাত ঠিক বারোটায় বাজে সে অদৃশ্য রহস্যময় ঘন্টার শব্দ। আপনারা কি ভাবছেন, সত্যি কি আত্মা ছিল নাকি সবটাই রোহিতের কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর গল্প ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমরা ফিরে আসব আরও এমন রহস্যময় গল্প নিয়ে।